ডিবি অফিসে একের পর এক চলছে মশকরা। এবার সমন্বয়কদের স্বজনদের মোরগ পোলাও খাওয়ালেন হারুন সাহেব। কোটা আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া হয় ডিবি অফিসে। তারপর তাদের সাথে খাবার খাওয়ার একটি ভিডিও পোস্ট করা হয় সেখান থেকে। তবে এটাই প্রথম নয়, এর আগেও বহুবার যাদেরকে ডিবি অফিসে ধরে নিয়ে যাওয়া হয় তাদেরকে নিয়েই টেবিলে খাবার খাওয়া হয়, সেই ভিডিও পোস্ট করা হয়েছে। তবে এইবারই প্রথম সমালোচনার মুখে পড়েছেন ডিবি প্রধান হারুন। 6 সমন্বয়কের সাথে খাবার ভিডিও পোস্ট করার পর নতুন করে পোস্ট করা হলো সেই 6 সমন্বয়কের স্বজনদের সাথে মোরগ পোলাও খাওয়ার ভিডিও, আর যেটাকে আদালতেও মশকরা হিসেবে দাবি করা হয়েছে। তবে এ খাওয়া থেকে বাদ যায়নি সেলিব্রিটিরাও। শাকিব খানের সাথেও খাবারের পর্ব শেষ করেছেন ডিবি হারুন। এরপর বুবলিকে নিয়ে অপু বিশ্বাসের সাথে গান বাংলার ঝামেলা হলে অপু বিশ্বাসকে ডেকে নিয়ে অফিসে খাবার খাওয়ান ডিবি প্রধান হারুন। মোরগ পোলাও খেতে বাদ যাননি পরিমণিও। তবে এবার শোনা যাচ্ছে ডিবি প্রধান হারুনকে নাকি তার পদের থেকে এবার সরানো হচ্ছে।